দর্শক সবাইকে স্বাগত বিডি ফিশিং ইউটিউব চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। তো আজকে আমরা আসছি একটি ছিপ বা বড়শির দোকানে। এটা অনেক বড় একটি বড়শির দোকান। আর দোকানে আছে ভাই, আপনার নাম কি?
আমার নাম আলম,
তো তিনি আজকে আমাদেরকে এই রড এবং বড়শি সহ কি কি আছে দেখাবেন। আর এটা হচ্ছে টিকা, টিকা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর আপনারা বাংলাদেশে তার একমাত্র পরিবেশক।
একমাত্র পরিবেশ আমরা।
তো চলেন শুরু করি।
আমার কাছে আপনার টু পার্টের রড, এগুলি হচ্ছে টু পার্টের রড, ছয় ফিট থেকে আপনার বারো ফিট পর্যন্ত আছে টু পার্ট।
টু পার্ট
এটা আপনার বিভিন্ন প্রাইজের আছে, চব্বিশশো টাকা থেকে শুরু করে দশ বারো হাজার টাকা পর্যন্ত আছে। শুধু আপনার আর এর উপরে একটু আছে বেস্ট কোয়ালিটি, কিছু অর্ডার দিলে আমরা এনে দিই। আর এখানে আছে আপনার টেলিস্কোপি রড, এটা এখানে হ্যাঁ দুই হাজার টাকা থেকে আপনার পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আছে, আটত্রিশশো টাকা পর্যন্ত আছে।
টেলিস্কোপিক রড, অর্থাৎ যেটা বড় করা যায়,
আবার একটা সিপিসও করতে পারবেন অ্যান্টিনা রড, এটার দাম দশ হাজার পাঁচশো টাকা। রডটা খুবই হেভি রড। আর এখানে আছে আপনার লুর ফিশিংয়ের কিছু রড, এই যে লুর ফিশিং, শোল গজাল মারার জন্য লুর ফিশিং রড, এটা ছয় ফিট সাত ফিট আট ফিট।
বর্তমানে যে শোল বোয়াল গজার মারার জন্য
আর এটা আছে three part rod, three part তিন পার্ট আপনার দশ ফিট আছে, বারো ফিট আছে, চোদ্দো ফিট আছে।
তিন পার্ট। এগুলোর দাম কেমন?
এগুলো দাম ছয় সাত হাজার টাকা, আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা। আর এগুলি আছে, এটা আছে বারো ফিট, টু পার্টের বারো ফিট। যারা লং থ্রো করতে চান লাড্ডু দূরে নেওয়ার জন্য, তাদের জন্য এই বারো ফিট এখন।
বারো ফিট। এগুলোর লুর ওয়েট লেখা আছে এখানে দুইশো গ্রাম লুর ওয়েট, মানে অনেক শক্তিশালী।
হ্যাঁ, লুরু হয়তো দুশো গ্রাম পর্যন্ত লাড্ডু, দুশো গ্রাম, হ্যাঁ আড়াইশো গ্রাম রুল এটা আছে।
আচ্ছা, টিকা এটা যে অরিজিনাল প্রোডাক্ট এটা বুঝবো কিভাবে?
এটা হচ্ছে এই যে আপনার প্রত্যেকটা টিকার রডের সাথে একটা হলোগ্রাম থাকবে, হলোগ্রামে একটা নাম্বার আছে, এই যে নাম্বারটা। তারপর দ্বিতীয় হচ্ছে বারকোড থাকবে, বারকোড চার্জ দিলে সব পাবেন।
জি, এই নাম্বার।
দ্বিতীয় নাম্বার হচ্ছে এখানে আমার বিট কার্ডের টিকা লেখা আছে, এখানে টিকা লেখা আছে।
যা আপনার কাছে
আর অরিজিনাল এই লোকোটা এভাবে থাকবে, এটা অনেক একটা অন্য কালার থাকে কপি করাটা।
আপনার কাছে কত দামি রড আছে?
আমার কাছে আপনার রড আছে সিপিসের আছে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত।
পঞ্চাশ হাজার টাকা। দর্শক, পঞ্চাশ হাজার টাকার রডও কিন্তু এই শপে আপনারা পাবেন। তো মূলত শক্তিশালী হচ্ছে দুই পাটের রড নাকি?
হ্যাঁ, টু পার্টের রড,
টু পাটের রডটা হচ্ছে শক্তিশালী বেশি। আর যারা ভ্রমণ পিপাসু সবসময় বিভিন্ন জায়গায় যাতায়াত করে তাদের জন্য হচ্ছে টেলিস্কোপিক রড।
টেলিস্কোপিক রড।
দর্শক, তারা কিন্তু সারা বাংলাদেশে তাদের পণ্য কুরিয়ার করে থাকে। স্ক্রিনে দেখানো নম্বরটিতে যোগাযোগ করতে পারেন।
কোথায় থেকে আসছেন?
আমি আসছি আশুলিয়া থেকে।
তো ভাই আসছে হচ্ছে আশুলিয়া থেকে। আপনার কি ধরনের রড নেওয়ার চিন্তা আছে আজকে?
আমি আসছিলাম মূলত একটা টু পার্টের রড নেওয়ার লাগে।
আমি এখানে টু পার্টের অনেক ধরনের রড আছে, যেহেতু সবই টিকা ব্র্যান্ডের। এখানে আমি একটা আট ফিটের রড নিতে আসছি। তা আমার এখানে টিকা মাস্টার একটা মডেল আছে, এটা আমার পছন্দ হয়েছে। আমি এটা নেওয়ার নেওয়ার জন্যই এখানে অবশ্য আসছি। আমি ভিডিওর মাধ্যমে দেখছিলাম, এজন্য আমি আশুলিয়া থেকে এখানে আসছি। আজকে মূলত এটাই এখান থেকে নিয়ে যাওয়ার জন্য আসছি।
দর্শক দেখলেন যে এটা আসলে অনেক বেশি পপুলার এবং এই জায়গাটা একটা নির্ভরতার জায়গা। এখানে আসলে আপনার কোনো দুই নাম্বার জিনিস পাওয়ার সম্ভাবনা নাই। তারা টিকার একমাত্র লিগ্যাল পরিবেশক। তো আপনারা নিঃসন্দেহে এখান থেকে টিকার বড়শি, রিল, ছিপ সহ বিভিন্ন ধরনের যে অ্যাক্সেসরিজগুলো আছে তারা নিতে পারেন।
দর্শক, আপনারা খুব সহজে এখানে চলে আসতে পারবেন। এটা হচ্ছে মহাখালী, ঢাকা, টিবি গেট ব্র্যাক সেন্টারের ঠিক অপোজিটেই।
এই যে সিপিসের জন্য।